আপনি কি আপনার ঘর কিংবা অফিসকে আরেকটু স্মার্ট করতে চান? এটা কিন্তু আপনার আধুনিক জীবনের একটি স্মার্ট সলিউশনস ডিভাইস। এই পাওয়ার সকেটটিতে আপনারা পেয়ে যাচ্ছেন 3টি এসি আউটলেট এবং 4টি ইউএসবি পোর্ট। আমি অনেক সময় বাইরে চলে যাই, হঠাৎ মনে পড়ে ও আমি তো আমার পিসি অফ করতে ভুলে গেছি। সে টাইমে আমি কি করতে পারি? আমি কিন্তু এই ডিভাইসটির মাধ্যমে অন that time এবং that moment সাথে সাথে আমার পিসিটি অফ করতে পারি। কারণ হচ্ছে এই ডিভাইসটি ওয়াইফাই কানেক্টেড। আমি আমার মোবাইল অ্যাপসের মাধ্যমে এই ডিভাইসটির সাথে কানেক্টেড থাকবো এবং অ্যাট এনি টাইম আমি আমার সেই অ্যাপসের মাধ্যমে ডিভাইসটি অফ করে দিতে পারবো। স্মার্ট লাইফ অ্যাপসটি আপনারা পেয়ে যাবেন অ্যান্ড্রয়েডের প্লে স্টোর অথবা আইফোনের অ্যাপ স্টোর থেকে। আপনারা প্রথম আউটলেটটি কতক্ষণ পাওয়ার সাপ্লাই দিবে সেটা টাইমিংয়ের মাধ্যমে আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। আফটার that second আউটলেটটির জন্য সেম ফিচার্স এবং থার্ড আউটলেটের জন্য একদমই সেম। আমি আমার ল্যাপটপটি চার্জ দিয়ে কাজ করছিলাম, এখন আমি কাজ শেষ করে নয়তলা থেকে নিচতলায় নামছি। এখন কি আমার ল্যাপটপের চার্জিংটি অফ করতে আমি আবার নয়তলায় উঠবো? Impossible. But I have a smart solution. আমি জাস্ট অ্যাপসে যাব, অ্যাপস থেকে আমার পাওয়ার সকেটটির সাপ্লাই আমি অফ করে দিব, আমার ল্যাপটপের চার্জিংটিও অফ হয়ে যাবে এবং আমার কোনো টেনশনই থাকছে না। সুতরাং আপনি যদি একটি শক্তিশালী, নিরাপদ এবং আপডেট পাওয়ার স্ট্রিপ খুঁজে থাকেন, তাহলে আমি মনে করি স্মার্ট ব্র্যান্ডের এই পাওয়ার স্ট্রিপটি হতে পারে আপনার একটি বেস্ট চয়েস।